আমি একজন অমুসলিম নন মুসলিম আমার প্রশ্নটা হলো যে আমাদের এই পৃথিবীতে কেন এত ধর্ম সৃষ্টি হয়েছে আমাদের চারপাশে এত বেশি ধর্ম কেন এখানে একটা সেন্টেন্স লেখা আছে পিস টিভি লোগোর নিচে যে পিস টিভি মানবতার সমাধান এখানে আমার মতামত হলো এই যে শান্তির জন্য জ্ঞান আর বিজ্ঞতার প্রয়োজন ধন্যবাদ ভাই একটা প্রশ্ন করলেন যে পৃথিবীতে এত ধর্ম কেন এটা প্রথম প্রশ্ন আর তারপর একটা মন্তব্য করলেন যে শান্তি মানবতার সমাধান এটা পিস টিভির স্লোগান শান্তির জন্য প্রয়োজন জ্ঞান আর বিজ্ঞতা আমি আপনার সঙ্গে একমত আপনার প্রশ্নের প্রথম অংশটা নিয়ে যদি বলি যে পৃথিবীতে কেন এত বেশি ধর্ম আমাদের বুঝতে হবে যে সর্বশক্তি মান ঈশ্বর আমাদের ধর্ম আল্লাহ একটা ধর্ম আল্লাহ পবিত্র জীবন দর্শন যেটা আল্লাহ তালার গ্রহণযোগ্য সেটা আল্লাহ তালার কাছে আত্মসমর্পণ করা আল্লাহ মাত্র একটা ধর্মই পাঠিয়েছেন আর যত নবীর পৃথিবীতে এসেছেন যেমন ধরেন আদম ইব্রাহিম মুসা ইসা মুহাম্মদ ওনারা সবাই শান্তিতে থাকুন তারা মানুষকে একটা শিক্ষায় দিয়েছেন আল্লাহর কাছে আত্মসমর্পণ করা এখন আরবি ভাষায় যদি কেউ আল্লাহ তালার কাছে আত্মসমর্পণ করে তাহলে তাকে বলা হয় মুসলিম আর ইসলাম এই আরবি শব্দটার মূল আরবি শব্দটা হচ্ছে সালাম যার মানে শান্তি এর আরেকটা মূল আরবি শব্দ হচ্ছে সিল্ম যার মানে আল্লাহ তালার কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করা তাহলে এক কথা ইসলাম মানে আল্লাহ তালার কাছে আত্মসমর্পণের মাধ্যমে শান্তি অর্জন করা তাহলে আমাদের স্রষ্টা আল্লাহ তালা পাঠিয়েছেন মাত্র একটাই ধর্ম তবে সময় বদলানোর সাথে সাথে ধর্মগ্রন্থগুলোও বদলে গেছে বিকৃত হয়ে গেছে নতুন জিনিস ঢুকেছে আর এই ধর্মগ্রন্থ বদলানোর ব্যাপারে আল্লাহ পবিত্র গ্রহণে বলেছেন সুরা বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত নম্বর উনআশি ثم কুলু না من عند الله ليشترو به ثمنًا قليلا فويل لهم مما قدمت ايديهم وويل لهم দুর্ভোগ তাদের যারা নিজেতে কিতাব রচনা করে আর বলে এটা আল্লাহর নিকট হতে তারা এটা বলে তুচ্ছ মূল্য প্রাপ্তির জন্য তাদের রচনার জন্য শাস্তি তাদের যা উপার্জন করে সেজন্য শাস্তি তাদের আল্লাহ তালা পাঠিয়েছেন অনেক আসমানী কিতাব অনেক ইনস্ট্রাকশন ম্যানুয়াল সময় পরিবর্তনের সাথে সাথে এই ইনস্ট্রাকশন ম্যানুয়াল আল্লাহর আসমানী কিতাব বদলে গেছে যখন কোনো কিতাব বিকৃত হয়ে গেছে আল্লাহ নতুন রাসূল পাঠিয়েছেন আর নতুন কিতাব এইভাবে অনেক দিন চলেছে তারপর আল্লাহ পাঠালেন সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লি সাল্লামকে আর সর্বশেষ চূড়ান্ত আসমানি কিতাব কোরআন নাজিল করলেন এর আগে সব নবী আসুল এসেছিলেন আমাদের প্রিয় নবী মোহাম্মদ বলেছেন যে আল্লাহ তালায় এই পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার নবীর আসুল পাঠিয়েছেন পবিত্রকরণে মাত্র পঁচিশ জনের নাম বলা হয়েছে অন্যদের নাম আমরা জানি না হতে পারে একজন প্রশ্ন করেছিল আপনি কি মনে করেন একজন হিন্দু আমাকে এই প্রশ্নটা করেছিল আপনি কি রামকে আল্লাহ রাসূল বলে মানেন অথবা শ্রীকৃষ্ণকে কি আল্লাহর রাসূল বলে আপনি মানেন আমি বলবো যেহেতু নামটা করোনা হাদিসে উল্লেখ করা নেই আমি জানি না আমি জানি না হতে পারে রাসূল অথবা নাও হতে পারে নিশ্চিত করে বলতে পারছি না তবে একথাটা মানতে হবে যে সব নবী রাসূল এসেছেন নবী মামসা ইসলামের আগে তারা ছিলেন সেই সময় আর সেখানকার মানুষের জন্য তাহলে রাম যদি আল্লাহ রাসূল হয়েও থাকেন যদি কৃষ্ণ আল্লাহ রাসুল হয়েও থাকেন তারা এসেছিলেন সেখানকার মানুষ আর সেই সময়ের জন্য বর্তমানে পৃথিবীর সব মানুষ তারা থাকতে পারে ভারতে অথবা আমেরিকায় বা সৌদি আরবে বা কানাডায় বা ইংল্যান্ডে পৃথিবীর যে কোনো জায়গায় তারা মানবে সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সাল্লামকে এবং সর্বশেষ চূড়ান্ত আসমানি কিতাব পবিত্র কোরআন আল্লাহ আমাদের কথা দিয়েছেন সুরা হিজার অধ্যায় নম্বর পনেরো আয়াত নম্বর নয় যে আমি করোনা অবতীর্ণ করেছি সেটা আমি সংরক্ষণ করব। তাহলে আল্লাহ তালা পাঠিয়েছেন মাত্র একটা ধর্ম সেটা হচ্ছে আল্লাহ তালার কাছে আত্মসমর্পণ করা ইসলাম মানে আল্লাহর কাছে আত্মসমর্পণ করার মাধ্যমে শান্তি অর্জন করা আর আপনি বললেন জ্ঞান এবং বিজ্ঞতা দিয়ে শান্তি অর্জন করা যায় হ্যাঁ কার কাছ থেকে জ্ঞান সবচেয়ে সেরা কে আল্লাহ তালা আমাদের স্রষ্টা কে সবচেয়ে জ্ঞানী হাকিম তিনি আল্লাহ মহান স্রষ্টা তাহলে শান্তি অর্জনের সেরা উপায় হচ্ছে সেই জ্ঞান এবং নির্দেশনা মেনে চলা যেটা আমাদের স্রষ্টা আল্লাহ তালা পাঠিয়েছেন আশা উত্তরটা পেয়েছেন ধন্যবাদ